নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো সকলে? আজকে আমি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়টা পড়াবো, সেখানে শব্দরূপ পড়াবো। আর এই শব্দরূপটা অতি সহজে তোমাদের কাছে বুঝিয়ে দেব, কিন্তু সহজ হলেও তোমাদেরকে আমি এর প্রতিটি বিষয় বিশ্লেষণ করে বোঝাবো যে শব্দরূপ তোমরা কেন পড়বে, কিভাবে পড়বে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দেখো, এটি শুধুমাত্র একাদশ শ্রেণী নয়, সপ্তম, অষ্টম, একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এবং ডিগ্রি কোর্সের জন্য সমানভাবে উল্লেখযোগ্য। প্রথমে আমরা জানি তোমাদের অজন্ত এবং হলন্ত শব্দ পাঠ্যে আছে। অজন্ত এবং হলন্ত। অজন্ত কি? অজন্তকে ভাঙলে আমরা পাই অচ, অন্তে, তাই তো? অচ অন্তে আছে যার, অর্থাৎ স্বরবর্ণান্ত। আচ্ছা, অচ অন্তে আছে যার স্বরবর্ণান্ত, আমরা তো জানি স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ। অচ বলতে কি বোঝায়? মহামতি পাণিনি তিনি চোদ্দটি মাহেশ্বর সূত্র লিখেছিলেন, সেখানে অচ এবং হল বলে দুটো ভাগ করেছিলেন। অচ হলো স্বরবর্ণান্ত শব্দগুলো এবং হল হলো ব্যঞ্জন বর্ণান্ত শব্দগুলো। অচের মধ্যে আছে অ, ই, উন, রিলিক, এ, ওম, ঐ, ঔচ। দেখো, অ, ই, উন শেষেরটা হসন্তযুক্ত বর্ণগুলোকে বাদ দিয়ে বাদ বাকি সবকটি হচ্ছে তোমার স্বরবর্ণ বা অচ। অ, ই, উ, রি, লি, এ, ও, ঐ, ঔ। প্রথমে অ আছে, শেষে চ আছে, তাহলে অচ হলো না? আচ্ছা, এবার আমরা আসবো অকারান্ত। অন্তে বা শেষে আছে, অ অন্তে বা শেষে আছে এমন শব্দ। যেমন দেখো নর শব্দ, তাই তো? নর, র, অ, শেষে অ আছে। চন্দ্র শব্দ, চন্দ্র, অ আছে শেষে। সূর্য শব্দ, শেষে অ আছে। বৃক্ষ শব্দ, শেষে অ আছে। তেমনি এগুলো হলো পুংলিঙ্গবাচক শব্দ। এবার আসবো ক্লীবলিঙ্গবাচক শব্দে। ক্লীবলিঙ্গবাচক শব্দে কি কি আছে? যেমন ফল, অ, এখানেও এটি অকারান্ত শব্দ। পুষ্প, কানন, নয়ন সবই অকারান্ত শব্দ। আর শব্দরূপ পড়তে গেলে আমাদের পড়তে হবে বিভক্তি। আর কি পড়তে হবে? বচন। তোমরা জানো সাতটি বিভক্তি আছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। আর তিনটি বচন আছে, এক বচন, দ্বিবচন, বহু বচন। প্রথমা বিভক্তি কে দিয়ে প্রশ্ন করলে প্রথমা বিভক্তি হয়। যেমন একটি কে করছে কাজ, একটি মানুষ, ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করতে হবে। কি দিয়ে প্রশ্ন করলে দ্বিতীয়া বিভক্তি, দ্বারা বা দিয়া দিয়ে প্রশ্ন করলে তৃতীয়।